আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
একটা দল শেখ হাসিনার মতো মিথ্যাচার করছে, জানিয়েছেন রেজভী। দেশের সব ক্লান্তিকালে জিয়া পরিবার হাল ধরেছে, জানিয়েছেন আমান। দেশের মানুষ এখন ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, জানিয়েছেন দুলু। পতিত ফ্যাসিস্ট সরকারের আবর্জনা পরিষ্কার করতে হবে, জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাস জানিয়েছেন। 240 মিলিয়ন ডলার পাচার করেছে আওয়ামী লীগ, বলেছেন শিবির সেক্রেটারি। 17 বছর মানুষ ভোট দিতে পারেনি, নির্বাচনের নামে তামাশা হয়েছে, বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভুইয়া। সমাবেশ মঞ্চে বিএনপি নেতাকে 10 লাখ টাকার চেক দিলেন এক কর্মী। রাউজানে 18 দিনের মাথায় আরও এক যুবদল কর্মীকে গুলি করে হত্যা। একটা দল শেখ হাসিনার মতো মিথ্যাচার করছে, জানিয়েছেন রেজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী বলেছেন, অনেক রাজনৈতিক দল নানা রকম কথা বলে। কেউ বলেন তারা নাকি মানুষকে জান্নাতে নিয়ে যাবেন, জান্নাতের হুরপরি পাইয়ে দিবেন। কত অদ্ভুত সব প্রতিশ্রুতি দেন শুধু ভোট পাওয়ার আশায়। এই যে মিথ্যাচার আর গুন্ডামি শেখ হাসিনা ঠিক তেমনি করেছেন। শনিবার 25 অক্টোবর বিকেলে রাজধানীর নয়াপল্টনে জিয়া মঞ্চের 32তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রেজভী বলেন, শেখ হাসিনা ও তার মন্ত্রীরা জনগণের টাকা লুট করেছেন। জনগণের ঘাম ঝরা টাকায় বিদ্যুৎ, পদ্মা সেতু, অবকাঠামো সবখানে চলেছে লুটপাট আর হরিলুট। দেশের সব ক্লান্তিকালে জিয়া পরিবার হাল ধরেছে, জানিয়েছেন আমান। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান বলেছেন, বাংলাদেশের ইতিহাসে যখনই দেশ সংকট বা ক্লান্তিকালের মুখোমুখি হয়েছে, তখনই জিয়া পরিবার নেতৃত্ব দিয়ে দেশকে পথ দেখিয়েছে। শনিবার বিকেলে ঢাকার কেরানীগঞ্জ মডেল থানার তারানগর ইউনিয়নের বটতলী সিরাজউদ্দিন আহমেদ উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সমাপনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। প্রধান অতিথির বক্তব্যে আমানুল্লাহ আমান বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছেন। বেগম খালেদা জিয়া স্বৈরাচার বিরোধী আন্দোলনের মাধ্যমে এরশাদকে পতন ঘটিয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছেন।
আর আজ তারেক রহমান দেশের এই ক্লান্তিকালে হাল ধরেছেন ভোটার অধিকার ফিরিয়ে এনে জনগণের সরকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে। তিনি আরও বলেন, দেশে যখনই রাজনৈতিক বা জাতীয় সংকট দেখা দিয়েছে তখনই জিয়া পরিবারের সদস্যরা জনগণের পাশে দাঁড়িয়েছেন। বর্তমান সময়ের এই সংকটের সমাধানও আসবে জিয়া পরিবারের নেতৃত্বে। আরাফাত রহমান কোকোকে স্মরণ করে আমানুল্লাহ আমান বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ছোট ছেলে আরাফাত রহমান কোকো ছিলেন ক্রীড়ানুরাগী ব্যক্তিত্ব। দেশের মানুষ এখন ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, জানিয়েছেন দুলু। বিএনপি কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, দেশের গণতন্ত্রকে সমুন্নত রাখতে ধানের শীষের বিকল্প নেই। আগামী নির্বাচনে তাই দেশের মানুষকে ধানের শীষের পক্ষে গণজোয়ার তৈরি করতে হবে। বিএনপি নেতাকর্মীদের দেশের প্রতিটি গ্রামগঞ্জ, শহর, বন্দরের প্রতিটি বাড়ির দরজায় ধানের শীষের পক্ষে ভোট চাইতে হবে। গত 15.5 বছরের শাসনামলে ফ্যাসিস্ট আওয়ামী লীগ কিভাবে দেশের শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি সহ সকল খাতকে ধ্বংস করে দিয়ে গেছে মানুষের কাছে সেই খবর তুলে ধরতে হবে। শনিবার বিকালে নাটোর সদরের চন্দ্রকুল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে স্থানীয় বিএনপি আয়োজিত নির্বাচনী সভায় তিনি এসব কথা বলেন। বিএনপি নেতা ওসমান গনির সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান শাহিন, সাইফুল ইসলাম আফতাব, সাবেক সাংগঠনিক সম্পাদক ও নাটোর পৌরসভার সাবেক মেয়র কাজী শাহ আলম, জেলা বিএনপি সদস্য নাসির উদ্দিন নাসিম, জেলা ছাত্রদল নাসিম উদ্দিন নাসিম, জেলা ছাত্রদল সভাপতি কামরুল ইসলাম প্রমুখ। পতিত ফ্যাসিস্ট সরকারের আবর্জনা পরিষ্কার করতে হবে। জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাস বলেছেন, বিগত 16 বছর আমরা যে জুলুম অত্যাচারের শিকার হয়েছি, বাড়ি ঘরে থাকতে পারি নাই, ব্যবসা বাণিজ্য হারিয়েছি, দীর্ঘ সংগ্রাম করেছি গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, আর এর জন্য আমাদের অসংখ্য ভাই শহীদ হয়েছেন। কিন্তু আজও আমরা পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারে রেখে যাওয়া আবর্জনা পরিষ্কার করতে পারি নাই। দেশকে এগিয়ে নিতে পতিত স্বৈরা শাসকের আবর্জনা পরিষ্কার করতে হবে। শনিবার রাজধানীর সবুজবাগ কালভার্ট রোডে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচিকে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। আফরোজা আব্বাস বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বাংলাদেশের অর্থনীতি, রাজনৈতিক কাঠামো সব কিছুকে ধ্বংস করে ফেলেছে। আমরা সেই ধ্বংসস্তূপ থেকে একটা নতুন bangladesh তৈরি করতে চাই। আমরা এই দেশে আর প্রতিশোধ, প্রতিহিংসা চাই না। আমরা ভালোবাসার মধ্যে দিয়ে মানুষকে জয় করতে চাই, একটা ঐক্যের রাজনীতি সৃষ্টি করতে চাই। তিনি বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। তিনি বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, তার মানে আমাদের পূর্ণ বিশ্বাস ওই সময় হবে। কিন্তু নির্বাচন নিয়েও নানান ষড়যন্ত্র হচ্ছে।
নির্বাচন রুখতে যারা আসবে তাদের জনগণ রুখে দিবে। জনগণ এখন নিজেদের ভোটার অধিকার চায়, এত বছর যাবৎ তা থেকে বঞ্চিত ছিল। সুতরাং নির্বাচন বানচালের চেষ্টা করে লাভ নেই। 240 মিলিয়ন ডলার পাচার করেছে আওয়ামী লীগ, জানিয়েছেন শিবির সেক্রেটারি। ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম বলেছেন, তারা আওয়ামী লীগ 240 মিলিয়ন ডলার পাচার করে ফেলেছে। অভ্যন্তরীণ দুর্নীতি প্রায় 28 লক্ষ কোটি টাকার উপরে। এটা কল্পনা করা যায় না, এই bangladesh থেকে তারা 8 বছরের বাজেটের পরিমাণ সম্পদ লুটপাট করেছে। তিনি বলেন, যদি এটা দেশের ভিতরে থাকতো, যদি ইকোনমি হাব তৈরি করত, যদি ইঞ্জিনিয়ারদের কাজে লাগাতো, ডিপ্লোমাদের ইনস্টিটিউটগুলিকে আরও বেশি টেকনিক্যাল ইনস্টিটিউটে পরিণত করত, এখানে সবচেয়ে মেধাবীরা যদি ভর্তি হতে পারত। বুয়েটে পড়ার পর 62% বিদেশে চলে যায়। এই 62%কে যদি দেশে রাখা যেত, গবেষণাগার তৈরি করা যেত, কোটি কোটি টাকা ইনভেস্ট করা যেত, এই দেশ 4 বছরের ব্যবধানে একটি স্বাবলম্বী দেশে পরিণত হতো। শনিবার 25 অক্টোবর দুপুরে লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউটের নবীন শিক্ষার্থীদের বরণ ও কেরিয়ার গাইডলাইন অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে তিনি এসব কথা বলেন। শহরের ঐতিহ্য কনভেনশন সেন্টার মিলনায়তনে পলিটেকনিক শিবির এ আয়োজন করে। 17 বছর মানুষ ভোট দিতে পারেনি, নির্বাচনের নামে তামাশা হয়েছে। বিএনপি সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগ অধ্যক্ষ সেলিম ভূঁইয়া বলেছেন, বিগত 17 বছর মানুষ ভোট কেন্দ্রে যেতে পারেনি। মানুষকে ভোট কেন্দ্রে নেওয়ার দায়িত্ব বিএনপিকে নিতে হবে। মানুষ তার পছন্দের ব্যক্তিকে ভোট দিবে। শনিবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া পৌর শহরের রেলওয়ে স্টেশন সড়কে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত 31 দফা বাস্তবায়নে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সেলিম ভূঁইয়া বলেন, মানুষের কাছে গণতন্ত্র ফিরিয়ে দিতে কাজ করছে বিএনপি। তারেক রহমানের 31 দফাকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে এবং ধানের শীষের সালাম দিতে নেতাকর্মীদের আহ্বান জানান তিনি। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে সেলিম ভূঁইয়া বলেন, দল থেকে যাকে মনোনয়ন দিবে তার পক্ষে সবাইকে কাজ করতে হবে। কেউ যদি প্রার্থী হয় বা বিশৃঙ্খলা করার চেষ্টা করে তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। সমাবেশ মঞ্চে বিএনপি নেতাকে 10 লাখ টাকার চেক দিলেন এক কর্মী। বিএনপির 31 দফার প্রচার ও ধানের শীষের পক্ষে সমাবেশ। এতে প্রধান অতিথি ছিলেন ওই নির্বাচনী এলাকায় দলের মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতা। এক পর্যায়ে কর্মীরা তাকে টাকার ফুল ও মালা গলায় দিয়ে শুভেচ্ছা জানান। তখন এক কর্মী ওই নেতাকে নির্বাচনের খরচের জন্য 10 লাখ টাকার একটি চেক তুলে দেন। 10 লাখ টাকার একটি চেক তুলে দেন। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার সাচনা বাজারে শনিবার বিকালে এই ঘটনা ঘটে।
31 দফার প্রচারণার ঘোষণা থাকলেও এটি ছিল মূলত জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কামরুজ্জামান কামরুলের নির্বাচনী সমাবেশ। উপজেলার বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা সমাবেশে যোগ দেন। সমাবেশ শুরুর পর এক পর্যায়ে কামরুজ্জামানকে ফুল, টাকার মালা গলায় পরিয়ে দেন কিছু নেতাকর্মী। তখন মঞ্চে উঠে নূর কাশেম নামের একজন কর্মী কামরুজ্জামানের হাতে একটি চেক তুলে দেন। কামরুল সেটি হাতে নিয়ে দেখেন 10 লাখ টাকার চেক। পরে তিনি চেকটি সমাবেশে উপস্থিত দলের নেতাকর্মীদের দেখান। কামরুজ্জামান প্রথম আলোকে বলেন, দলের ওই কর্মীর সঙ্গে আমার আগে পরিচয় হয়নি। তিনি চেকটি আমার হাতে দিয়ে কাল রোববার ব্যাংক থেকে টাকা তুলে নেয়ার কথা বলেছেন। মানুষের ভালোবাসায় আমি অভিভূত। রাউজানে 18 দিনের মাথায় আরও এক যুবদল কর্মীকে গুলি করে হত্যা। চট্টগ্রামে রাউজানে 18 দিনের মাথায় আবারও হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এবার দুর্বৃত্তদের গুলিতে খুন হয়েছেন মোহাম্মদ আলমগীর আলম 45 নামের যুবদলের এক কর্মী। আজ শনিবার বিকাল 5টার দিকে পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের পশ্চিম রাউজানের চারাবরতল বাজার সংলগ্ন কাউকুবাদ জামে মসজিদের সামনে এ ঘটনা ঘটে। যুবদল কর্মী আলমগীর আলম মোটরসাইকেলে পাশের গ্রামের এক আত্মীয়র বাড়ি থেকে দাওয়াত খেয়ে নিজ বাড়িতে ফিরেছিলেন। তার স্ত্রী ও সন্তান মোটরসাইকেলের পিছনে একটি অটোরিকশায় ছিলেন। এ ঘটনায় আলমগীর আলমের আত্মীয় মোহাম্মদ রিয়াদও 25 গুলিবিদ্ধ হয়েছেন। তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, কাইকোবাদ জামে মসজিদের কবরস্থানে লুকিয়ে থাকা আটজন অস্ত্রধারী আলমগীরকে লক্ষ্য করে গুলি ছুড়েন। ঘটনাস্থলে তার মৃত্যু হয়। অস্ত্রধারীরা তাকে হত্যার পর